আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি হিন্দি ভাষা শেখার। আশা করি ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন এবং আপনার কোনো মূল্যবান মতামত থাকলে জানাবেন, কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করি। আমি তোমার মুখ দেখতে চাই না, হিন্দি হবে মে তোমারা চেহারা নেই দেখনা চাহতা। আমি তোমার মুখ দেখতে চাই না, হিন্দি হবে মে তোমারা চেহারা নেই দেখনা চাহতা। এখান থেকে চলে যাও, হিন্দি হবে ইহা সে চলে যাও। এখান থেকে চলে যাও, হিন্দি হবে ইহা সে চলে যাও। আমরা এটার জন্য প্রস্তুত আছি, হিন্দি হবে হাম ইসকে লিয়ে তৈয়ার হে। আমরা এটার জন্য প্রস্তুত আছি, হিন্দি হবে হাম ইসকে লিয়ে তৈয়ার হে। অথবা আমরা যদি বাক্যটাকে সংক্ষেপে বলি যে আমরা প্রস্তুত আছি, তাহলে আমরা হিন্দিতে বলবো হাম তৈয়ার হে। আমরা প্রস্তুত আছি, হিন্দি হবে হাম তৈয়ার হে। সে কোথায় ছিল, হিন্দি হবে বো কাহা থা। সে কোথায় ছিল, হিন্দি হবে বো কাহা থা। তুমি চিন্তা করো না, হিন্দি হবে তুম চিন্তা মত করো। তুমি চিন্তা করো না, হিন্দি হবে তুম চিন্তা মত করো। এটা আমার, হিন্দি হবে ইয়ে মেরা হে। এটা আমার, হিন্দি হবে ইয়ে মেরা হে। সব কিছু ঠিক আছে, হিন্দি হবে সব কুছ ঠিক হে। সব কিছু ঠিক আছে, হিন্দি হবে সব কুছ ঠিক হে। এখন আমার সাথে আসো, হিন্দি হবে আবি মেরা সাথ আও। এখন আমার সাথে আসো, হিন্দি হবে আবি মেরা সাথ আও। চলো এখন যাই, হিন্দি হবে চলো আপ চলতে হে। চলো এখন যাই, হিন্দি হবে চলো আপ চলতে হে। আমার আপনার সাহায্যের প্রয়োজন, হিন্দি হবে মুঝে আপকি মাদাদ কি জরুরত হে। আমার আপনার সাহায্যের প্রয়োজন, হিন্দি হবে মুঝে আপকি মাদাদ কি জরুরত হে। আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলি যে আমি আপনার সাহায্য চাই, তাহলে আমরা হিন্দিতে বলবো মুঝে আপকি মাদাদ চাইয়ে। আমি আপনার সাহায্য চাই, হিন্দি হবে মুঝে আপকি মাদাদ চাইয়ে। আমি এর বিষয়ে পাগল নয়, হিন্দি হবে মে ইসকে বারে মে পাগল নেই হে। আমি এর বিষয়ে পাগল নয়, আমি এর বিষয়ে পাগল নয়, হিন্দি হবে মে ইসকে বারে মে পাগল নেই হে। আমি এটা পছন্দ করি না, হিন্দি হবে মুঝে এ পছন্দ নেই হে। অথবা আমরা এভাবেও বলতে পারি যে মে এ পছন্দ নেই করতা হুঁ। দোনোভাবে বলতে পারি, সমস্যা নাই, দুইটার একটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আমি এটা পছন্দ করি না, হিন্দি হবে মুঝে এ পছন্দ নেই হে অথবা মে এ পছন্দ নেই করতা হুঁ। আমি এর মধ্যে নেই, হিন্দি হবে মে ইসমে নেই হুঁ। আমি এর মধ্যে নেই, হিন্দি হবে মে ইসমে নেই হুঁ। এটা আমার জন্য না, হিন্দি হবে ইয়ে মেরে লিয়ে নেই হে। এটা আমার জন্য না, হিন্দি হবে ইয়ে মেরে লিয়ে নেই হে।
আমি এই ঠিকানায় যেতে চাই, হিন্দি হবে মুঝে ইস পাতা পর জানা হে। আমি এই ঠিকানায় যেতে চাই, হিন্দি হবে মুঝে ইস পাতা পর জানা হে। তোমার মনের কথা শুনো, হিন্দি হবে আপনি দিল কি শুনো। তোমার মনের কথা শুনো, হিন্দি হবে আপনি দিল কি শুনো। ঠান্ডা মাথায় চিন্তা করো, হিন্দি হবে ঠান্ডা দিমাগ সে সোচো। ঠান্ডা মাথায় চিন্তা করো, হিন্দি হবে ঠান্ডা দিমাগ সে সোচো। আমি তোমাকে কোথাও দেখেছি, হিন্দি হবে মেনে তোমায় কহি দেখা হে। আমি তোমাকে কোথাও দেখেছি, হিন্দি হবে মেনে তোমায় কহি দেখা হে। আমি আপনার সাথে কথা বলতে চাই, হিন্দি হবে মুঝে আপসে বাত করনি হে। আমি আপনার সাথে কথা বলতে চাই, হিন্দি হবে মুঝে আপসে বাত করনি হে। আমি একটু দেরি করে ফেলেছি, হিন্দি হবে মুঝে থোড়ি দের হো গিয়া হে। আমি একটু দেরি করে ফেলেছি, হিন্দি হবে মুঝে থোড়ি দের হো গিয়া হে। এটা সব আমার অথবা এটা সব আমরা লোবো, এরকম আর কি, ঠিক আছে। এগুলো সব আমার, হিন্দি হবে এ সব মেরা হে। এটা সব আমার বা এগুলো সব আমার, হিন্দি হবে এ সব মেরা হে। এইগুলো সব আপনার, হিন্দি হবে এ সব আপকা হে। এগুলো সব আপনার, হিন্দি হবে এ সব আপকা হে। আপনি কি নিশ্চিত, হিন্দি হবে ক্যা আপকো यकीन হে। আপনি কি নিশ্চিত, হিন্দি হবে ক্যা আপকো यकीन হে। আমি এমন মনে করি না অথবা আমার এমন মনে হয় না, হিন্দি হবে মুঝে এসা নেহি লাগতা। আমি এমন মনে করি না অথবা আমার এমন মনে হয় না, হিন্দি হবে মুঝে এসা নেহি লাগতা। ব্যাপারটা কি, হিন্দি হবে ক্যা বাত হে। ব্যাপারটা কি, হিন্দি হবে ক্যা বাত হে। প্রস্তুত হয়ে যাও অথবা তৈরি হয়ে যাও, হিন্দি হবে তৈয়ার হয়ে যাও। প্রস্তুত হয়ে যাও অথবা তৈরি হয়ে যাও, হিন্দি হবে তৈয়ার হয়ে যাও। বেশি স্মার্ট হওয়ার চেষ্টা করবে না, হিন্দি হবে জিয়াদা স্মার্ট বাননে কি কোশিশ মত করে। অথবা আমরা বাক্যটাকে এভাবে বলতে পারি যে জিয়াদা স্মার্ট বাননে কি কোশিশ মত করো, দুইটার একটা বলতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে। বেশি স্মার্ট হওয়ার চেষ্টা করবে না, হিন্দি হবে জিয়াদা স্মার্ট বাননে কি কোশিশ না করে অথবা জিয়াদা স্মার্ট বাননে কি মাত করো। অথবা আমরা বাক্যটাকে সংক্ষেপে বলতে পারি যে বেশি স্মার্ট হবে না, এর হিন্দি হবে জিয়াদা স্মার্ট মাত বানো। অথবা আমরা বাক্যটাকে এভাবে বলতে পারি যে বহুত হুঁশিয়ার মাত বানো। বেশি স্মার্ট হবে না, হিন্দি হবে জিয়াদা স্মার্ট মাত বানো অথবা যে বহুত হুঁশিয়ার মাত বানো। গোসল করতে যাও, হিন্দি হবে নাহানে যাও। গোসল করতে যাও, হিন্দি হবে নাহানে যাও। দয়া করে আসুন, হিন্দি হবে কৃপয়া আইয়ে। দয়া করে আসুন, হিন্দি হবে কৃপয়া আইয়ে। এই মানুষটি কে, হিন্দি হবে এ আদমি কন হে। এই মানুষটি কে, হিন্দি হবে এ আদমি কন হে। আমি তাকে চিনি না, হিন্দি হবে মে উসে নেহি জানতা। আমি তাকে চিনি না, হিন্দি হবে মে উসে নেহি জানতা।
আমি কিছু খেতে চাই হিন্দি হবে মে কুছ খানা চাহতা হুঁ। আমি কিছু খেতে চাই হিন্দি হবে মে কুছ খানা চাহতা হুঁ। বাহিরে যাব না হিন্দি হবে বাহার নেই জায়গা অথবা বাহার নেই যাউঙ্গা। বাইরে যাব না হিন্দি হবে বাহার নেই জায়গা অথবা বাহির নেই যাউঙ্গা, দুইটা বলতে পারবেন। বাইরে যেও না হিন্দি হবে বাহার মাত যাও। বাইরে যেও না হিন্দি হবে বাহার মাত যাও। আমাদের শিখতে হবে হিন্দি হবে হামে শিখনা হোগা। আমাদের শিখতে হবে হিন্দি হবে হামে শিখনা হোগা। এটা আপনার জন্য হিন্দি হবে ইয়ে আপকে লিয়ে হে। এটা আপনার জন্য হিন্দি হবে ইয়ে আপকে লিয়ে হে। তাকেও যেতে হবে হিন্দি হবে উসে ভি জানা হোগা। তাকেও যেতে হবে হিন্দি হবে উসে ভি জানা হোগা। কিন্তু কেন হিন্দি হবে লেকিন কিউ। কিন্তু কেন হিন্দি হবে লেকিন কিউ। আমি আপনাকে বলবো হিন্দি হবে মে আপকো বাতাউঙ্গা। আমি আপনাকে বলবো হিন্দি হবে মে আপকো বাতাউঙ্গা। এটা কত পুরানো হিন্দি হবে ইয়ে কিতনা পুরানা হে। এটা কত পুরানো হিন্দি হবে এ কিতনা পুরানা হে। আমি কাজ করতে চাই হিন্দি হবে মে কাম করনা চাহতা হুঁ। আমি কাজ করতে চাই হিন্দি হবে মে কাম করনা চাহতা হুঁ। আপনি কি এটা করতে পারবেন হিন্দি হবে ক্যা আপ এ কর সকতে হো। আপনি কি এটা করতে পারবেন হিন্দি হবে ক্যা আপ এ কর সকতে হে। আমি কি এটা জানতে পারি হিন্দি হবে ক্যা মে এ জান সকতা হুঁ। আমি কি এটা জানতে পারি হিন্দি হবে ক্যা মে এ জান সকতা হুঁ। তুমি যাও না কেন হিন্দি হবে তুম কিউ নেই যাতে। তুমি যাও না কেন হিন্দি হবে তুম কিউ নেই যাতে। আমরা একসাথে যাব হিন্দি হবে হাম এক সাথ যায়েঙ্গে। অথবা আমরা বাক্যটাকে এভাবে বলতে পারি যে হাম সাথ মে যায়েঙ্গে। আমরা একসাথে যাব হিন্দি হবে হাম একসাথ যায়েঙ্গে বা হাম সাথ মে যায়েঙ্গে। আপনি কোথায় যেতে চান হিন্দি হবে আপ কাহা জানা চাহতে হে। আপনি কোথায় যেতে চান হিন্দি হবে আপ কাহা জানা চাহতে হে। আমি তোমার কাছে কৃতজ্ঞ হিন্দি হবে মে আপকা আভারি হুঁ। আমি তোমার কাছে কৃতজ্ঞ হিন্দি হবে মে আপকা আভারি হুঁ। এটা কি দরকারি এ ক্যা এ জরুরি হে। এটা কি দরকার আছে বা এটা কি দরকারি হিন্দি হবে ক্যা এ জরুরি হে। এটা কি নতুন হিন্দি হবে ক্যা এ নয়া হে। এটা কি নতুন হিন্দি হবে ক্যা এ নয়া হে। এটা নোংরা হিন্দি হবে ইয়ে গান্দা হে। এটা নোংরা হিন্দি হবে ইয়ে গান্দা হে। আপনার কি জ্বর আছে হিন্দি হবে ক্যা আপকো বোকার হে। আপনার কি জ্বর আছে হিন্দি হবে ক্যা আপকো বোকার হে।
তুমি কেন রেগে আছো? হিন্দি হবে তুম গোস্সা মে কিউ হো। তুমি কেন রেগে আছো? হিন্দি হবে তুম গোস্সা মে কিউ হো। বেশি নাটক করবে না, হিন্দি হবে জিয়াদা ড্রামা মাত করো। বেশি নাটক করবে না, হিন্দি হবে জিয়াদা ড্রামা মাত করো। আমি আপনার সাথে শীঘ্রই দেখা করব, হিন্দি হবে মে আপসে জলদি মিলুঙ্গা। আমি আপনার সাথে শীঘ্রই দেখা করব, হিন্দি হবে মে আপসে জলদি মিলুঙ্গা। তুমি তার সাথে দেখা করো না কেন? হিন্দি হবে তুম উসসে কিউ নেই মিলতে। তুমি তার সাথে দেখা করো না কেন? হিন্দি হবে তুম উসসে কিউ নেই মিলতে। পরে দেখা হবে, হিন্দি হবে বাদ মে মিলতা হে। পরে দেখা হবে, হিন্দি হবে বাদ মে মিলতা হে। দয়া করে তাকে ডাকো, হিন্দি হবে কৃপয়া উসে বোলাও। দয়া করে তাকে ডাকো, হিন্দি হবে কৃপয়া উসে বোলাও। আমি কিছুই দেখছি না, হিন্দি হবে মুঝে কুছ ভি দেখাই নেই দে রা হে। আমি কিছুই দেখছি না, হিন্দি হবে মুঝে কুছ ভি দেখাই নেই দে রা হে। আমি কিছুই শুনতে পারছি না, এর হিন্দি হবে মুঝে কুছ ভি সুনাই নেই দে রা হে। আমি কিছুই শুনতে পারছি না, হিন্দি হবে মুঝে কুছ ভি সুনাই নেই দে রা হে। আপনি কার সাথে কথা বলতে চান? হিন্দি হবে আপ কিসে বাত করনা চাহতে হে। আপনি কার সাথে কথা বলতে চান? হিন্দি হবে আপ কিসে বাত করনা চাহতে হে। দয়া করে বসুন, হিন্দি হবে কৃপয়া ব্যাটিয়ে। দয়া করে বসুন, হিন্দি হবে কৃপয়া ব্যাটিয়ে। অনুগ্রহ করে ভিতরে আসুন, হিন্দি হবে কৃপয়া আন্দার আইয়ে। অনুগ্রহ করে ভিতরে আসুন, হিন্দি হবে কৃপয়া আন্দার আইয়ে। কেউ আপনাকে দেখতে এসেছে, হিন্দি হবে কোই আপসে মিলনে আয়া হে। কেউ আপনাকে দেখতে এসেছে, হিন্দি হবে কোই আপসে মিলনে আয়া হে। সেখানে দাঁড়িয়ে থেকো না, হিন্দি হবে ওহা মাত খাড়ে হো। সেখানে দাঁড়িয়ে থেকো না, হিন্দি হবে উহা মাত খাড়ে হো। এখানে দাঁড়িয়ে থেকো না, হিন্দি হবে ইহা মাত খাড়ে রহো। এখানে দাঁড়িয়ে থেকো না, হিন্দি হবে ইহা মাত খাড়ে রহো।